Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটি ছোট্ট মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো হঠাৎ কি হয়েছে, ঠিক রাত 10টার দিকে দেখলাম যে মেঘ ডাকছে আর একটু ঝোড়ো হাওয়া বইছে। এই যে দেখতেই পেলে কেমন লাইটিং হচ্ছে, আর তার সাথে সাথে অল্প ঘুরে ঘুরে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তো হয়েছেটা কি, তো যেই মেঘ ডাকছে আর ঝোড়ো হাওয়া বইছে, ছুটে চলে এসেছি আমি আর আমার ছেলে ছাদে। আর সেই দেখে আমার শ্বশুরও চলে এসেছে, আবার কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ডও চলে এসেছে। তো আমি সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি, বললাম যে চট করে টবগুলো সব নিচে নামিয়ে রাখো। আর এই যে মানে কি বলবো, হট করে ঝড়টা উঠলো, এই ঝড়ে ভয় পেয়ে গেছি, কারণ প্রতি বছরই না এরকম দমকা ঝড় চলে আসে হট করে। আর ছাদে এই যে টবগুলো রাখা আছে রেলিংয়ে, এখান থেকে কয়েকটা করে টব নিচে পড়ে যায়, গিয়ে টব তো পুরো ভেঙে যায় আর গাছগুলো নষ্ট হয়ে যায়। তো সেই ভেবে ছুটে চলে এসেছি আর চটপট করে টবগুলো সব নামিয়ে ফেলেছি। আর হয়েছেটা কি, মানে ঝোড়ো হাওয়া তো বইছে, তার সাথে সাথে বৃষ্টিও পড়ছে। এই যে সব টবগুলো নামানো হয়ে গেছে, আর ঝোড়ো হাওয়াও বইছে এখনও যদিও, আর লাইটিংও হচ্ছে, মানে মেঘ ডাকছে গুড়গুড় করে। আর এই যে দেখো বৃষ্টি পড়ছে। প্রতি বছর যে এত টব ভেঙেছে, আর সেই ভয়টা না নিতে পারছি না। এত সুন্দর ফুল ফুটেছে, আর সেই ফুল গাছ সমেত যদি টব নিচে পড়ে যায় কী হবে বলুন তো। তো এখানে আমার হাজব্যান্ড চলে এসেছিলো আমাদের দেখে দেখে, তো হাজব্যান্ডকেও কাজে লাগিয়ে দিয়েছি। আর এই যে দেখো সব ফুলের টবগুলো এক জায়গায় রেখেছে, কত সুন্দর দেখতে লাগছে, মনে পুরো ফুলের বাগিচা মনে হচ্ছে। আর বিভিন্ন কালারের ফুলগুলো একসাথে রাখা আছে, কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে হালকা বৃষ্টি পড়ছে, আর কি সুন্দর লাগছে। সব ফুলের টবগুলো তো নামিয়ে নিয়েছি ভয়ে, কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম যে সবই থেমে গেছে। তো কষ্ট করে এই যে ফুলের টবগুলো নামানো হলো, এটাই যা। তো যাই হোক, এখন তো এরকম মাঝে মধ্যে ঝড় উঠতেই থাকবে, তো ভাবছি টবগুলো আর উপরে তুলবো না। তো দেখা যাক কী করি, সেটা পরে দেখতে পাবে তোমরা। তো এখানেই শেষ করলাম এই মিনি ব্লগটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো দেখা হচ্ছে আমার নতুন নিউ ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।